Hi friends, welcome back to my channel The Shining Star. So আজকে আমি ভাবছি একটু সেল আছে বিশালে, সো ওখানে যাওয়া যাক, যদি কিছু পাওয়া যায় তাহলে তো কিনবো। সো চলো আমরা ঘুরে আসি এবার।
সো অনেক দিন ধরেই অনেকজনের রিকোয়েস্ট ছিল যে আমি একটা বেঙ্গলি ব্লগ করব। সো আজকে ওই রিকোয়েস্টেই আমি চলে এসেছি বেঙ্গলি ব্লগ নিয়ে। সো বিশালে যাব বলে তো বেরোলাম, কিন্তু হঠাৎ মনে হলো কিচেন ওয়্যার একটা কিছু জিনিস নেওয়া যাক, আর প্রেস্টিজ শোরুম সামনেই আছে, তো একবার দেখে আসি। আর ওখানে যাওয়ার পরে এত ভ্যারাইটিস জিনিস দেখছিলাম, সব কিছু কিনে নিতে ইচ্ছা করছিল, কিন্তু বাজেট হিসাবেও তো একটা জিনিস থাকে, ওই হিসাবেই তো কিনতে হয় আমাদের। So middle lifestyle, middle class lifestyle যেটা হয় আর কি। সো ওইভাবেই ভাবলাম না, একটা জিনিসই কিনবো যেটা খুব দরকার আমার এখন, এই টাইমে লাগছে, ওই জিনিসটাই কিনবো। সো এখানে তোমরা যদি আসো, তোমাদের যদি অনেক জিনিস কিনতে হয়, তোমরা অনেক ভ্যারাইটি এখানে পাবে, steel, nonstick, every type of thing এখানে পেয়ে যাবে। আগে যেরকম প্রেস্টিজ ফেমাস ছিল ফর অনলি ননস্টিক জিনিসের জন্য, এখন অনেক টাইপের জিনিস ওরা বের করেছে। কপারের জিনিস বের হয়েছে, প্রেশার কুকার কপারের আছে, ফ্রাইং প্যান আছে, মানে অনেক ধরনের জিনিস এখন ওরা ম্যানুফ্যাকচার করছে। যেরকম এই কড়াইটা দেখছো স্টিলের। তারপরে এখানে এসে গেলাম এই প্রেশার কুকার সেকশনে। Pressure cooker 5 litre, 6 litre, 2 litre, 1 litre, 1.5 litre সব ধরনের আছে। আর এক এক ব্র্যান্ডের, প্রেস্টিজ তো ব্র্যান্ড, কিন্তু তার আন্ডারে অনেক ডিভিশন আছে ওদের। এখানে আমি দেখতে পাচ্ছি এটা একটা জুসার, টোস্টার, আর এখানে স্যান্ডউইচ মেকার। স্যান্ডউইচ মেকার আমার কাছেও একটা আছে প্রেস্টিজের, কিন্তু কোনো দিন আমি ইউজ করিনি। তো দেখছিলাম যে যারা একদম ডেইলি তোমাদের দরকার, ওরাই কিনবে। আর এখানে তো অনেক টাইপের জিনিস আছেই। আর এখানে ওটিজি আছে, তো ওটিজি আমার একটা ইচ্ছে আছে কেনার, কিন্তু এখন আজকে কিনছি না আমি। এখানে কফি মেকার আছে, তো different different price আছে, সবগুলো তো আমি এখন বলতে পারছি না। তো ফাইনালি আমি ডিসিশন নিলাম যে আমার একটা ননস্টিক কড়াই, একটু ফাইভ জনের খাওয়া বানানোর জন্য এরকম একটা কড়াই লাগে। দো আমরা দুজন থাকি, কিন্তু আছে না, ইনভাইট কাউকে করলাম, তো তখন তো, বা আমার মা বাবা আসলো, আমার শ্বশুর শাশুড়ি আসলো, তখন ওদেরকে তো আমি আলাদা বা দুবার তিনবার রান্না করে তো খাওয়াতে পারবো না। তো ওই ভেবেই একটা নিলাম। আর এখানে একটা প্রেস্টিজের আমি মিক্সচার গ্রাইন্ডার দেখছি, যে এটা আমি গিফটে অলরেডি আমার বিয়েতে পেয়েছি। তো এরকম অনেক জিনিস দেখে মনে হচ্ছে যে এই জিনিসটা তো আমার কাছে আছে। তো এইসব করতে করতে কেনাকাটা আমরা এখানে করলাম। আর তারপরে আমার ভাই এসছিল, তো ওকে নিয়ে আমরা চলে গেলাম বিশালে।
চলে এসেছি আমরা বিশালে।
করে পাচ্ছেন শুধুমাত্র 9 টাকা থেকে বড়দের থেকে ছোটদের জামা কাপড়। Sale, sale, sale. বিশাল মেগা মার্টে চলছে জামা।
এই কার জন্য ব্লগ নাকি? আমার মুখ দেখাস না।
क्या हुआ?
কি করবো? কোনটা প্রথমে নেবো, এম না এল?
এল আগে পরে দেখে নে, তারপরে
আচ্ছা, এল নিয়েছি না আমি।
তো এদিকে তো আমার ভাইয়ের শপিং চলছিল, আর এদিকে আমি আমার হাজব্যান্ডের জন্য কিছু দেখছিলাম যে কিছু যদি পাওয়া যায় ভালো। কিন্তু আমি দেখছিলাম মানে ও হাফ শার্ট খুব একটা পরে না, আর যেগুলো হাফ শার্ট আমার চয়েসও হচ্ছিল না, আর বিশাল থেকে কিনবো এত দাম দিয়ে আমার ঠিক মানে মনও মানছিল না। তো এইরকমই আমি দেখছিলাম খুঁজে খুঁজে। বাট তোমরা যদি কিনতে চাও, তোমাদের যদি বাজেট 900 থাকে বিশাল থেকে কেনার জন্য, তাহলে তোমরা কিনতে পারো। আর এখন দেখো আমার ভাই খুঁজছে আরও ড্রেস কিছু, তো এদিকে এদিক মানে দেখছে অনেকটা অনেকটা ম্যাটেরিয়াল ধরে দেখছে। তো একটা জিনিস কিনবো ভালোভাবে দেখে অবভিয়াসলি কিনবো। তো ওইখানে শপিং করতে এসছে, আর আমরা ভাবলাম আমরাও কিছু ওকে গিফট করব। और इतने अच्छे कपड़े मिल रहे हैं,
এটা লম্বা লাগছে।
বহুত লম্বা এটা।
यहाँ पे मेजरमेंट चल रहा है।
না না,
আমি তো আমি ধরি আমি বলি এত লম্বা।
আমি বলছিলাম যে আমাদের তো এত কম রেঞ্জে পাওয়াই যায় না কিছু, আমি কিনতেই পারি না, আর এখানে ওরা একটা দুটো তিনটে করে কেনাকাটা করছে। I am so jealous. মানে আমি বলি আরে ভাই, মেয়েদের জামা কাপড়ের দাম এত বেশি কেন রে ভাই, আমরা কিনতেই পারি না আর ওরা কিনতে কিনতে রাখছে।
প্যান্ট দেখি।
এটা
এটা
এটার দাম কত?
হ্যাঁ, সুতির মধ্যে যাই না।
এই ট্র্যাক, এটাকে ট্র্যাক প্যান্টস বলে তো?
হ্যাঁ,
এম সাইজ, এটা দাম
দাম কত?
150 টাকা।
149। Wow nice.
এটা পকেট নাই, নো মোবাইল সোবাইল পড়ে যাবে।
আমার একটা পার্সও হবে না 149-এ, আর তোমাদের প্যান্ট হয়ে যাচ্ছে পুরা 149।
আমার মোবাইল তো কই?
আমার কাছে, আমার কাছে।
এ বহুত লম্বা, আমার হাত ঢুকে যাচ্ছে।
Wow wow nice.
বেরিয়ে রয়েছে তো মোবাইল,
এ হে, দেখি চুরি করা যায় না।
চুরি হয়ে যাবে আরামসে।
তুমি এখন চুরি করা শিখবে নাকি, কিভাবে মোবাইল চুরি করতে হয়?
না না, চেক করতে লাগে।
ও টেস্টিং চলছে,
ট্রেনে চুরি হয়ে যায় যদি ট্রেনে।
ট্রেনে যদি চুরি হয়ে যায় তাই টেস্ট করে নিতে লাগে।
বাপরে বিজ্ঞ এসছে সব, এ তো টেস্টিং করে। ভগবান, আমি তো জীবনেও জামা এরকম টেস্টিং করে কিনিনি রে বাবা। আচ্ছা, ভালোই টেস্টিং করো। আমরা এখন সবাই মিলে ট্রায়াল রুমে যাচ্ছি। Tata. Trial room on.
খালি ফোন করে আর বলে যে দেখেছিলি। Are you the supporter of
Sue.
কি
Are you the supporter of
তো শপিং করার পরে দেখতে পাচ্ছ আমরা একটা জায়গায় সবাই মিলে বসে আছি, মা, ভাই, দেন বিশ্বজয় আর আমিও আছি। তো আমরা চলে এসেছি অ্যাকচুয়ালি বড়দির বাড়িতে। তো বড়দির বাড়িতে আমাদেরকে ইনভাইট করেছিল ডিনারের জন্য, তো তাই জন্য আমরা আজকে চলে এসেছি। সব সময় আমরা গেলে না ও ইনভাইট করতে হয় ওর, মানে সব সময় একবার না একবার খাওয়াতে লাগবেই ওকে, এরকম আর কি অবস্থা আর কি। এরকম কিছু না যে আমরা নিউ যাচ্ছি ওর বাড়িতে, বাট না, আমরা গেলে একবার খাওয়াতে লাগবেই ওকে। তো thanks for the dinner. ডিনারে কী কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে অ্যাকচুয়ালি এটা মনাই এই রুমে থাকে, আমি বড়দির ছেলের কথা বলছি। ওর অ্যাকচুয়ালি ভালো নাম দেবদত্ত, আর ইয়ে কি নাম, আর এগুলো অনেক পুরনো ফটো ওর, মানে ওদের না ফটো খুব কালেকশন আছে। আর মানে দেবদত্তরই খুব মানে ইচ্ছা ফটোর, যেখানে আপনি দেখবেন সব জায়গায় ফটো আছে, আর এক একটা পোজ খুব সুন্দর, আর ছোটোবেলারও ফটো আছে, তো মানে অনেক স্মৃতি আছে এখানে আর কি। তো ফাইনালি আমরা ডিনারের জন্য বসেছি। আর এখানে খুব সুন্দরভাবে স্যালাড সাজানো হয়েছে, একদম রেস্টুরেন্ট স্টাইল, আর সঙ্গে ভাত দেওয়া হয়েছে, আর আমাদেরকে বেগুনি দেওয়া হয়েছে। তো বেগুনি অ্যাকচুয়ালি আমি খাবো না, কেননা আমি ডায়েটে আছি, তাই জন্য মানে আমি বেগুনিটাকে অ্যাভয়েড করছি। আর আমাদেরকেও বেগুনি দিয়েছে, আমরা সব মানে আমার ভাইয়ের পাতে দিয়ে দিচ্ছি, না তুই খা আজকে। আর তো বড়দি বলছে তো তাহলে তোদেরকে খাওয়াবো কি? আর আমি বলেইছিলাম যে আমাদেরকে একদম নর্মাল, লাইট নর্মাল dinner আমরা করব, কেননা বেশি খেতে একদম ইচ্ছা করছে না। দেখো ভাইও অনেকটা মানে কমিয়ে দিচ্ছে ভাত, আর বাবা এখানে আসেনি, বাবা মানে ইচ্ছা করেনি ওনার আসার, কি একটা প্রবলেম হয়েছিল সামথিং, আমি ভুলে গেছি, অনেক আগের ভিডিও শ্যুট করা এটা। আর ওই সময় আর মাও বেগুনি দিয়ে খুব খেতে বসেছে। আর এই টাইমে বেগুনগুলো খুবই ভালো থাকে আর খুব টেস্টি হয় খেতে এরকম। ঘির সঙ্গে একটু যদি খাওয়া, আমরা ঘিও দিয়েছিল, আমি তো নেইনি, অন্যরা নিয়েছে, তো খুবই ভালো লাগছিল। সো আমরা এখন ডিনারে বসে গেছি, আর কিছু কিছু গল্প টল্প আড্ডা হবে, তোমরা শুনবে আর হাসবে আর কি।
ফান ছিল যে পয়সা লাগে মানুষ আর চলে যায়।
চিট ডে মানে হলো, চিট ডে মানে হলো যে আমি ওই দিন সব অয়েলি ফুড সব কিছু খেতে পারবো।
মা এই ইয়ে দিল হয়েছে।
চিট করবি?
হ্যাঁ, মানে চিট করব খাওয়ার সঙ্গে।
আচ্ছা, আপনি বলুন তো, যে একবার চিট করে ওই তো চিটার।
একবার চিট করলে কি হয়ে গেছে?
হ্যাঁ, একবার
একবার চিট করেই তো সবাই শিখে। আমিও শিখবো।
চিট করা।
বুড়ি, এটা কি ডাল রে?
থোড়া খা লো।
না, আমার পেটে কি
আজকে মেনু কি? মেনু কি আজকে বড়দি বলো তো? মেনু।
বুড়ি, আমি খেলেই না আমার পেটে।
মেনু আজকে কিচ্ছু নাই না?
খাইলে দেখবে মেনু কিচ্ছু নাই।
কিছু।
খাইলে দেখবে।
গরম গরম ভাতের সঙ্গে গরম গরম ডাল সার্ভ হচ্ছে।
বেগুনিটা
কালকে যাবে এটা।
বেগুন ভাজা হয়েছে।
কালকে যাবে।
তো এখানে আমি ডাল দিয়ে খাওয়া শুরু করছিলামই, একটু খেয়েছি, তারপরেই পনির এসে গেছে ফুলকপি আলু দিয়ে। খুবই টেস্টি বানায় বড়দি খাওয়া। তোমরা যদি আমার রিলেটিভসের মধ্যে যদি কেউ ভিডিও দেখে থাকো, তোমরা জানো হয়তো বড়দি খুবই টেস্টি খাওয়া বানায়। আর সো নেক্সট আমাদের আরেকটা আইটেম এসে গেছে, এটা হলো চিকেন। তো আমরা বলেছিলাম একদমই প্লেন করে চিকেন করতে, আর বড়দি না খুব কম তেলে অনেক ভালো জিনিস করতে পারে। আর কেননা ছেলে তো ডায়েটিংয়ে আছে, তো এখন অনেকটা নিয়মকানুন জেনে নিয়েছে। আর এটাই আমাদের খাওয়া আজকে চলছে। তো আমরা তো অনেক কিছু স্কিপ করেছি, আরও অনেক কিছু ছিল যেগুলো অয়েলি, আমি ভিডিও করিনি আর স্কিপ করেছি। সব কিছু তার ভিডিও করে দেখানো সম্ভব হয় না, খাবো না ভিডিও করবো, আর স্ট্যান্ডও আমি আনিনি আর কি। সো এইভাবেই আমাদের আজকে খাওয়াটা চলছিল। তো খুবই এনজয় করছিলাম আমরা, খুব মজা করছিলাম। আর সত্যি চিকেনটা খুব টেস্টি হয়েছিল। আমার তো অ্যাকচুয়ালি পনির তরকারি খেয়েই মানে পেট ভরে গেছিলো, মানে আর কিছু খাওয়ার ইচ্ছা করছে না। দেখো ভাতও আমি যতটুকু পারছি খেয়ে নিয়েছি, কিন্তু না, বড়দি আমাকে আরও ভাত দেবে, বলবে না হবে না, এটা দিয়ে তোর হবে না পেট ভরা, তুই আরও ভাত নিবি, আরও চিকেন দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে আমাকে। আমি না করছি তবুও আমাকে দিয়েই যাচ্ছে। তো বড়দির স্বভাব এরকম, মানে আমাদের ফ্যামিলি মেম্বারের সবার স্বভাবই এরকম, মানে খাওয়াতে আমরা একদমই মানে পিছনে না, সবাইকে ভালো করে। আর মাকেও জোর করে দিচ্ছে। মার অ্যাকচুয়ালি ইউরিক অ্যাসিড আছে, মা নাচে না আছে, তবুও দেখো না মার মুখটা দেখো, মানে এত রাগ করেছে মা, কিন্তু বড়দি দিয়েই যাচ্ছে।
ও মা গো মা।
সব যাবে এগুলো দেখে, সব ইউটিউবে যাবে এগুলো।
হ্যাঁ, এবার আমি চলে এসেছি ড্রয়িং রুমে, আর তোমাদেরকে খুবই সুন্দর সুন্দর আমি কালেকশন দেখাতে চলেছি। একদম ছোট ছোট শোপিস, মানে এগুলো অনেক পুরনো কালেকশন, প্রায় 25 ইয়ার্স আগের কালেকশন এগুলা। তো সব মানে 25 ইয়ার্সের সব কালেকশন মানে একটু একটু করে এখানে সাজানো আছে। তো সবগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রথম দেখো সরস্বতী মা, তারপরে এরকম অনেক রকম ডিজাইনের আছে। এখানে দেখো সবজি নিয়ে যাচ্ছে, সবজি নিয়ে যাচ্ছে, কি সুন্দর সুন্দর কৃষ্ণ আছে। তারপরে কি নেই এখানে, মানে মোটামুটি একটা ছোটোখাটো দোকান খোলা যাবে এই শোপিসের সব কিছু দিয়ে। এখানে দেখো সান্তা ক্লজ বাজাচ্ছে। তারপরে এখানে নিচে মনার একটা ফটো আছে ছোটবেলার, সাইকেল, কি খুশি, বাপ রে বাপ। এখানে ডল আছে, কৃষ্ণ আছে, অনেক কিছুই আছে, গোপাল আছে। আর এটা যে তোমরা দেখছো এখানে অ্যাকচুয়ালি বন মানুষ টাইপ, এটা আন্দামান থেকে ছুট দিয়ে এনে দিয়েছিল এটা।
তো এরকম টাইপের শোকেস আছে অনেকটা, নিচেও অনেক শোকেস আছে, আমি মানে দেখিয়ে শেষ করতে পারবো না কত ধরনের শোকেস। এখানে আছে লাফিং বুদ্ধা, একটা ইয়ে আছে, বেবি আছে, এখানে দুর্গা ঠাকুর আছে, প্রচুর জিনিস। আর এখানে অনেক ছোট ছোট বেলার ফটো আছে, মানে মনার এই যে এটা একটা, এখানে পিসামশাইয়ের সঙ্গে ফটো আছে একটা, মানে প্রচুর জিনিস আছে। তো দেখতে কি ভালো লাগছে না? 25 অ্যানিভার্সারিতে আমরা গিফট করেছিলাম, মানে বাবা মারা গিফট করেছিল। হ্যাঁ,
সোনালি, খরচ পরিষ্কার।
রুম টুরটা একবার দিয়ে দিই তোমাদের। সুন্দর একটা সিনারি এখানে, এখানে বসার জায়গা, এখানে একটা কৃষ্ণর গোপালের ফটো।
তো কি হয়, আমরা যখনই dinner করতে আসি, তো অ্যাকচুয়ালি আমাদের সঙ্গে যে মানুষগুলো ইনভাইটেড থাকে ওরা কেউ না কেউ মিসিং থাকে। আর বড়দির হলো গিয়ে যারা আসেনি ওদের জন্য খাওয়ার কিছু না কিছু দিয়ে দিতে লাগবে। তাই আমরা বলছিলাম, আচ্ছা তোমার যদি ইচ্ছা হয় দেও। তো উনি মানে একটা বক্সে হবে না, আরও দু তিনটা বক্স রেডি করেছে। তো এসব করে সব কিছু প্যাক ট্যাক করে এখন দেওয়া হচ্ছে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আমরা খুবই মজা করেছি।
আজকে পার্টি হলো।